আরে চাকরি যে কি কষ্ট, কিস্তির অফিসে চাকরি করি হাত তুই আইতাছি কিস্তি নিবার লাগে, কিস্তি না নিলে বলে আমার চাকরি যাইব গা, বউ বাচ্চা কাচ্চা লই ঈদ করতে পারতাম না। আল্লাহ কত বড় গাং কেমনে হাত তুই আইছি, কিস্তি না দিলে চাকরি যাইব গা, কিস্তি বেলে নেওয়া ওই লাগবো। ও আল্লাহ, এনে এবার কান্দাকাটি করে কেউ নাই তো, কেউ দেখতেছে না তো। হ্যাঁ, কিস্তি ওলা বেটা হাত তুই আইছি, কিস্তি নেবার লাগে দেখলে সরম না। এটা এটা বিজরা তো করিম মিয়া, সত্তর মিয়া, আব্বাস মিয়া কান্দ করে।
কোন বেড়ে তিন দিন আগে মারা গেছে।
আয় হায় হায় রে, ও আল্লাহ রে, এই করিমের বাড়িতে কিস্তি লাগিয়ে আইছি। ও করিমের বউ আইয়েন গো, কিস্তি ওলা বেটা খারু লইছে গো। আহারে কি কামটা করলো গো তোমার জামাই, যে কিস্তি না দিয়া মরছে,
কিস্তি দিমু কয়টা, তিন দিন আগে মেরে গেছে।
তিন দিন আগে মরছে, আন্তাজ নাই, এই কিস্তি না দিয়া মরলো করে।
হ্যাঁ,
আহারে আমার তো চাকরি যাইবো গা ওখানে।
অন আমারে শিক্ষার সরকার লই এখন আমি কি খাম, আমি দৌড় খাইতাম না।
ও যে বাচ্চারা কান্তাছে, ও আল্লাহ, পাঁচ ছয়টা কান্তাছে, ওখানে আমারে কিস্তি দিব না নাকি বাচ্চা পালবো?
হ্যাঁ,
আরে আমার তো চাকরি শেষ গো।
আমার আর দিয়া যা
সোনা দানা বেচা, বাড়ি ঘর বেচা, জমি জমা থাকলে বেচা, সবটা বেচা, আমার কিস্তি দেই, আমার চাকরি শেষ।
ফাল্লা আমার আর দিয়া যা,
আমার কিস্তির নিয়ম লেখা আছে কিস্তি না দিয়ে মরা যেত না, কেন মরলো?
ফাল্লা আমার দিয়া যান।
ওখানে আমি সবটা বেচা, আমার কিস্তি দিন, নাহলে আমার চাকরি দেবো কাকু।
আমার কুচু তা আছে দি বেচা দিতাম
ওরে আল্লাহ রে, আমার চাকরি শেষ। এই তোমরা কি করিমের শুরু তা? ও আল্লাহ গো আল্লাহ, এই ওই হালার বেটা, এ বেটা মরার আর সময় পেয়েছে না, আমার কিস্তি দিয়ে মরলো না। আজকে যদি আমি কিস্তি না নিতে পারি আমার চাকরিটা শেষ। ওরে তোরা গান দিস না, আমার কান্দা দেখ। ওরে আল্লাহ রে, ওরে আমার কান্দা কাটা দেখবো একটু পরে, আমার চাকরি শেষ, আমার চাকরি শেষ। হাসই মারা গেছে। ও রে বাপ রে বাপ, আমার কিস্তি দিয়া কিস্তি শেষ করে মরতো। কিস্তির নিয়ম কারণের মধ্যে লেখা আছে না দেওয়ার আগ পর্যন্ত মারা যাওয়া নিষেধ, বুঝছো? কিস্তি দিয়া শেষ করে মারা যাইবো, এর আগে মরতে পারতো না, অসুস্থ হইতো না, হাসপাতালে যাইতে পারতো না, মরা সরা নিষেধ। আগে কিস্তি শেষ করবো পরে মরবো। ওখান যে আমার চাকরি যাইবো কিস্তির লাগি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কি কামটা করছে করিম মিয়া, কি কামটা করছে। আমার চাকরি শেষ গো, জায়গা গো, শেষ আমার চাকরি, কিস্তি আমার শেষ।
বাড়ি কথা।
চইল্লা যামু বিদেশ।
সব বিপরীত দিয়া কিস্তি না দিয়া বেটা মারা গেল। এ কামটা ঠিক হয়েছে নি? কোন আপনারাই কোন কিস্তি না দিয়া খেরে মরলো, এখন আমার চাকরির কি হইব? ওরে আল্লাহ রে, কিস্তি রে, আহারে কিস্তি, জীবনে এই গ্রাম হইতাম না, আমার চাকরি শেষ, কিস্তি শেষ, বাই বাই টাটা, কিস্তি শেষ, চাকরি শেষ।
No, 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 no.